হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Shihab three সিক্সটিতে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি জি এম শিহাব। বন্ধুরা, বেঁচে থাকার জন্য খাদ্যের বিকল্প নেই সত্য। আমরা প্রয়োজনে খাই, অপ্রয়োজনে খাই, কিংবা শখের বশেও নানা রকমের খাদ্য চেখে দেখি। খাবার সময় অনেকেই হুঁশটাকে সজ্ঞানে পকেটে পুরে রাখি, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কিংবা জানার চেষ্টা করেছেন কোন খাদ্য আপনার জীবন থেকে কত সময় কেড়ে নিচ্ছে? বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব কোন খাদ্য আমাদের জীবন থেকে কত মিনিট সময় কেড়ে নিচ্ছে। যুক্তরাষ্ট্রের মিশিগান বিশ্ববিদ্যালয়ের খাদ্য ও পুষ্টিতত্ত্ব বিভাগের অধ্যাপক লুইস আলবের্তো জামোরা ও তার নেতৃত্বাধীন বিশেষজ্ঞ দল একটি গবেষণা পরিচালনা করেছেন। আন্তর্জাতিক এক বিজ্ঞান সাময়িকীতেও সেই গবেষণার ফলাফল প্রকাশিত হয়েছে এবং তা রীতিমতো চমকে ওঠার মতো। কারণ গবেষণার মাধ্যমে তিনি দেখিয়েছেন এক একটি বোতল বা ক্যানজাত কোক মানুষের জীবন থেকে অন্তত বারো মিনিট সময় কেড়ে নেয়। অধ্যাপক জামোরার গবেষণা বলছে, মানুষের আয়ুষ্কাল হ্রাসের ক্ষেত্রে শীর্ষে রয়েছে ফাস্টফুড শ্রেণীভুক্ত বিভিন্ন খাদ্য, পানীয় এবং প্রক্রিয়াজাত অতি প্রক্রিয়াজাত খাদ্য ও মাংস। যেমন একটি হটডগ মানুষের আয়ুষ্কাল ছত্রিশ মিনিট কমিয়ে দেয়, আর এর সঙ্গে যদি কোক যুক্ত হয় তাহলে আয়ুষ্কাল কমে আরও বারো মিনিট। এছাড়া একটি চিজ বার্গার নয় মিনিট এবং একটি বেকনের ফালি নয় মিনিট আয়ু কমায়। বিশ্বখ্যাত বিভিন্ন fast food brand burger, pizza, hot dog সহ যেসব সুস্বাদু খাদ্যপণ্য প্রস্তুত করে সেগুলোর সবই প্রক্রিয়াজাত এবং অতি প্রক্রিয়াজাত খাদ্য। এসব খাদ্য মানুষের আয়ু কমিয়ে দেয়, কারণ এতে থাকা ক্যালোরি, চিনি, লবণ এবং অন্যান্য উপাদান এর জন্য দায়ী। এছাড়া আমাদের সকলের প্রিয় খাবার, যার উপর বছর বছর সরকার ভ্যাট বসিয়ে আমাদের জীবন তেনা তেনা করে দিচ্ছে, সেই সে প্রিয় প্রতিটি সিগারেটের ধোঁয়া পান আমাদের জীবন থেকে কেড়ে নেয় বিশ মিনিট সময়। অবশ্য মানুষের আয়ুষ্কাল বাড়ায় এমন খাবারের তালিকাও করেছেন অধ্যাপক জামোরা এবং তার দলের সদস্যরা। সে তালিকায় স্থান পেয়েছে ফল, শাকসবজি, পিনাট বাটার এবং ঘরে তৈরি জ্যাম জেলির স্যান্ডউইচ। জামোরা সাহেবের গবেষণায় বলা হয়েছে, যারা প্রতিদিন গরু কিংবা প্রক্রিয়াজাত মাংস খেয়ে অভ্যস্ত, তারা যদি প্রতিদিনের সংগৃহীত ক্যালোরির মাত্র দশ শতাংশ মাংসের পরিবর্তে শাকসবজি, ফলমূল থেকে সংগ্রহ করেন, সেক্ষেত্রে তাদের মোট আয়ুষ্কালের সঙ্গে অন্তত আটচল্লিশ মিনিট যোগ করতে পারবেন। জামোরার গবেষক দলের সদস্য ডক্টর অলিভার জোলিয়েট জানান, কেবল খাদ্য গ্রহণের জন্য মানুষের আয়ুষ্কাল কমে যাওয়ার তালিকায় শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র।
কারণ দেশটিতে প্রতিদিন যত মাংস খাওয়া হয় তার প্রায় পঁচাত্তর শতাংশই প্রক্রিয়াজাত কিংবা অতি প্রক্রিয়াজাত। ডক্টর জোলিয়েট বলেন, একেবারেই ছোট পরিসরে গবেষণাটি করা হয়েছে, আরও বড় পরিসরে করলে হয়তো অনেক তথ্য জানা যেত। তবে এই গবেষণার মাধ্যমে আমরা একটি পরিষ্কার বার্তা পেয়েছি, আর তা হলো, যদি সুস্থ থাকতে চাই, বেশি দিন বাঁচতে চাই, তাহলে অবশ্যই আমাদের খাদ্যাভ্যাসে পরিবর্তন আনতে হবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এরকম আরও ভিডিও পেতে লাইক ও ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।